দর্শক, এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে মহাসমাবেশ করছে শিক্ষকরা। দর্শক, এই মুহূর্তে রয়েছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। আপনারা যেমনটা দেখছেন যে সারা বাংলাদেশের থেকে শিক্ষকরা তারা তাদের দাবি আদায়ের লক্ষ্যে এবং দাবি আদায়ের লক্ষ্যে সকাল 10টার পর থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করছেন। এবং এছাড়া আপনারা যেমনটা দেখছেন যে এই সমাবেশ ঘুরে আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক তৎপরতা রয়েছে। এছাড়া এবং
আসসালামু আলাইকুম। আমরা এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ চাই। সরকারি নিয়মে বাড়ি ভাড়া, শান্তি বিনোদন, চিকিৎসা ভাতা, তারপর হচ্ছে বৈষম্যহীন বদলি চাই।
আচ্ছা, কেন এত বিলম্বিত হচ্ছে? এর পিছনে আপনার দাবি কেন পূরণ হতে বিলম্বিত হচ্ছে?
জি, এখন বর্তমান সমাজে আমাদের মানে বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী অর্থাৎ আমাদেরকে মাত্র 1000 টাকা বাড়ি ভাড়া দেওয়া হয়, সেটা তো একটা পাখির বাসাও পাওয়া যায় না। আমরা যে বাসায় থাকি সরকারি প্রতিষ্ঠানের বা সরকারি কর্মচারীরা একই বাসায় থাকে, তাহলে আমরা কেন 1000 টাকা বাড়ি ভাড়া পাবো? আর 500 টাকা তো একটা চিকিৎসা, একজন ডাক্তারের ভিজিট হচ্ছে মিনিমাম 1000-1200, আর সেখানে আমরা মাত্র পাই 500 টাকা। এজন্য আমরা সরকারি নিয়মে এই বাড়ি ভাড়া আর উৎসব ভাতা অবশ্যই আমরা 100% চাই, শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ চাই। আর হচ্ছে আমরা কোনো বৈষম্য চাই না।
যে বৈষম্যের জন্য আপনারা আন্দোলন করেছেন 5ই আগস্টের পর আপনাদের সঙ্গে কোনো বৈষম্য হয়েছে কিনা?
না না, একেবারে হয়নি। আমরা মাত্র আগে পাইতাম 25% বাসা উৎসব ভাতা, এখন আমরা পাই 50% উৎসব ভাতা। কিন্তু আমরা
আপনাদের সঙ্গে কোনো বৈষম্য হয়েছে কিনা?
এখনো আমার বৈষম্যের শিকার। এই বাংলাদেশ 36শে জুলাই স্বাধীন হয়েছে বৈষম্যের জন্য। এখনো সারা বাংলাদেশের শিক্ষক সমাজ এই বৈষম্যের শিকার। সারা বাংলাদেশের আজকের এই শিক্ষক সমাজ এই বৈষম্য থেকে মুক্তি হওয়ার জন্য এখানে একত্রিত হয়েছে। সরকারের আমরা চাই সরকারি নিয়মে বাড়ি ভাড়া, সরকারি নিয়মে চিকিৎসা ভাতা, সরকারি নিয়মে উৎসব ভাতা। এই জন্য আমরা সরকারকে আবারও আহ্বান জানাচ্ছি, আমাদের এই মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ করতে হবে। এই জাতীয়করণ না করলে এই বাংলাদেশের শিক্ষক সমাজ, সারা বাংলাদেশের শিক্ষক সমাজ আজীবন অবহেলিত থাকবে এবং বৈষম্য থেকে মুক্ত হবে না।
বলো,
আচ্ছা ঠিক আছে স্যার, ওই ভিডিও দিছি, গ্রুপে দিছি।
আমরা আসছি টাঙ্গাইল ভুয়াপুর থেকে।
আপনারা কি দাবি নিয়ে এখানে এসেছেন? আপনাদের সঙ্গে কোনো বৈষম্য হচ্ছে কিনা?
আমরা আসছি টাঙ্গাইল ভুয়াপুর থেকে। আমাদের একটাই দাবি, সকল শিক্ষা জাতি, সকল এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ। কোনো ই চলবে না, শর্ত চলবে না, কোনো বৈষম্য চলবে না, কোনো শর্ত ছাড়া জাতীয়করণ করতে হবে।
আচ্ছা, আপনাদের দাবি কেন বিলম্বিত হচ্ছে বা এর পিছনে কারা রয়েছে, কাদের জন্য এত বিলম্বিত হচ্ছে?
আমরা একই কারিকুলাম পড়াই, স্কুল কলেজ মাদ্রাসা একই কারিকুলাম, অথচ তারা 100% সব কিছু পায়, আমরা পাই না। এই জন্য আমাদের একটাই দাবি, জাতীয়করণ।
আমরা মাদ্রাসা শিক্ষকরা, কথা বলতে দেন, বলতে দেন। আস্তে। মাদ্রাসা শিক্ষকরা এখনো অষ্টম গ্রেড পায় নাই। এই বৈষম্য আমরা চাই না। এই বৈষম্য এই সরকারকে দূর করতে হবে। আপনারা বলতেছেন যে সকল শিক্ষা ব্যবস্থা একযোগে কোনো শর্ত ছাড়া জাতীয়করণ করতে হবে। এক কথায় আমরা জাতীয়করণ চাই, জাতীয়করণ চাই, জাতীয়করণ চাই।